আশ্বিন মাসের পূর্ণিমাকে বলা হয় শারদ পূর্ণিমা। একে কৌমুদী পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমাও বলা হয়ে থাকে। 2025 সালে 1432 বঙ্গাব্দে 6ই অক্টোবর বাংলা 19শে আশ্বিন সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শারদ পূর্ণিমার রাতে চাঁদের 16 কলা পূর্ণ হয়। সেই দিক থেকে এই পূর্ণিমার আলাদা গুরুত্ব রয়েছে। মনে করা হয় এই পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন মা লক্ষ্মী। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে চাঁদের আলোয় মর্ত্যলোকে নেমে আসেন সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী। যারা এই দিন সারা রাত জেগে লক্ষ্মী দেবীর আরাধনা করেন তাদের সংসারে বিরাজ করেন তিনি। মনে করা হয় চাঁদের আলোয় এই দিন মধু ঝরে। কোজাগরী পূর্ণিমায় পায়েস রান্না করে তা সারা রাত চাঁদের আলোয় রেখে পরের দিন সকালে প্রসাদ হিসেবে এই পায়েস খাওয়া বিশেষ শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার মনে সব ইচ্ছে পূরণ হবে এবং আপনার সংসার ধন সম্পদে ভরে উঠবে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, আজ আমরা কোজাগরী পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ হবে এবং তার সঙ্গে কোজাগরী পূর্ণিমায় কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না, চলুন তা জেনে নিই। দেবী লক্ষ্মী পার্থিব এবং অপার্থিব সম্পদ, সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী। এই তিথিতে যারা রাত জেগে দেবীর আরাধনা করেন এবং দেবীর আগমনের অপেক্ষায় থাকেন তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান। এবার বন্ধুরা আমরা জেনে নেব বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এবং গুপ্ত প্রেস পঞ্জিকা মতে কোজাগরী পূর্ণিমার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে এবং কখন শেষ হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে 6ই অক্টোবর অর্থাৎ 19শে আশ্বিন সোমবার দুপুর 12টা 25 মিনিট হইতে অর্ধদিবা অর্থাৎ 7ই অক্টোবর 20শে আশ্বিন মঙ্গলবার দিবা 9টা 18 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকিবে। প্রেস পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে 6ই অক্টোবর অর্থাৎ 19শে আশ্বিন সোমবার সকাল 11টা 12 মিনিট 43 সেকেন্ড হইতে অর্ধদিবা অর্থাৎ 7ই অক্টোবর 20শে আশ্বিন মঙ্গলবার দিবা 9টা 31 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত পূর্ণিমা থাকিবে। এবার বন্ধুরা আমরা জেনে নেব কোজাগরী পূর্ণিমায় কোন কোন কাজগুলি করবেন। বাড়ি ও পূজা স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নকশা বা আলপনা দিয়ে সাজাতে হবে। আতপ চাল, ধান এবং 9 রকমের শস্য বা নবপত্রিকা সাজিয়ে রাখুন। কাঁঠালি কলা, মিষ্টি দই, মধু, ঘি ও অন্যান্য ফলমূল নিবেদন করুন।
দেবীকে নারকেল এবং ক্ষীর বা পায়েস অবশ্যই নিবেদন করুন, কারণ মা লক্ষ্মী এগুলি ভালোবাসেন। কোজাগরী লক্ষ্মী পূজায় পদ্মফুল ব্যবহার করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেকের নিয়ম থাকে সরা ভর্তি চাল দিয়ে মায়ের সামনে পুজো দেওয়ার, তবে তাতে একটি কড়ি অবশ্যই দেবেন, এটি সৌভাগ্যের প্রতীক। পুজোর ভোগ অর্পণের পর অন্তত 10 মিনিট সেই ঘর থেকে সকলেই বেরিয়ে আসুন। দরজা বন্ধ রাখলেই ভালো, কেউ যেন ওই ঘরে না যায় সেটি দেখবেন। পূজা শেষে কোজাগরী পূর্ণিমার ব্রত কথা পাঠ করতে হবে। লক্ষ্মী পুজোর প্রসাদ হাসি মুখেই গ্রহণ করবেন, এতে মানে প্রসাদে না করতে নেই, না হলে দেবী রুষ্ট হন। কোজাগরী পূর্ণিমায় রাত জেগে মায়ের আরাধনা করতে হবে এবং মহাপ্রসাদ ভক্ষণ করে উপবাস ভাঙতে হবে। এবার চলুন বন্ধুরা জেনে নিই কোজাগরী পূর্ণিমায় কোন কোন কাজগুলি করা উচিত নয়। মা লক্ষ্মীর পুজোর সময় কোনোভাবে লোহার তৈরি বাসন ব্যবহার করা যাবে না। লক্ষ্মী দেবীকে কোনোভাবে সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রঙের ফুল ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। লক্ষ্মী দেবীর পুজোর সময় কোনোভাবে তুলসী পাতা দেওয়া যাবে না। মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো রঙের কাপড় পাততে নেই। লাল, গোলাপি প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। লক্ষ্মী পুজোর দিন কোনোভাবে বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই। সাধারণত প্রায় সব পুজোর সময় কাঁসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পুজোয় ভুল করেও কাঁসর ঘণ্টা বাজানো যাবে না। লক্ষ্মী পুজো করার সময় নিজেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরতে হবে। সাদা বা কালো রঙের বস্ত্র একেবারেই পরা যাবে না। এইভাবে মা লক্ষ্মীর পুজো করুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে সব অশান্তি দূর হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং আপনার ধনলাভ হবে অবশ্যই। জয় মা লক্ষ্মী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।